নমস্কার বন্ধুরা, Priya Job Updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে ট্রাফিক পুলিশ ভলেন্টিয়ার পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। প্রত্যেকটি জেলার থানায় এই নিয়োগটি করা হবে সাধারণত ট্রাফিক জ্যাম মোকাবিলা করার জন্য, যাতে জনসাধারণ বিপর্যয়ের মুখে না পড়ে, সেই মোকাবিলাটাকে দূর করার জন্যই মূলত এই ট্রাফিক পুলিশ ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। রাজ্যের তেইশটি জেলার ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে, একেবারে অনলাইনের মাধ্যমে, যেখানে আবেদন করলে তোমাদের চাকরি সুনিশ্চিত। তো বিস্তারিত ইনফরমেশন দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। চলো বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানে শুরু করি। তো বন্ধুরা, রাজ্যে ট্রাফিক পুলিশ নিয়োগ করা হবে এমনই কিন্তু আপডেট নবান্ন থেকে প্রকাশ হয়ে গেল। নবান্নের সূত্রে খবর, রাজ্যে বিপর্যয় মোকাবিলা করার জন্য সাধারণ জনসাধারণ যাতে যানবাহনের ত্রুটি থেকে মুক্তি হতে পারে এর জন্য নিয়োগ করতে বাধ্য নবান্ন। অর্থ দপ্তরে খুব দ্রুততার সহিত এই নিয়োগের একটা যে বিল বা খসড়া, সেটা কিন্তু অর্থ দপ্তরে খুব শীঘ্রই জারি করতে বা দিতে চলেছে, এমনই কিন্তু নবান্ন মারফত একটা আপডেট চলে আসলো, যেখানে প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় এই নিয়োগটি করা হবে এবং নিজের গ্রামে এবং শহরে থেকে এখানে তোমরা পোস্টিং পাবে, যেখানে পুলিশের তুলনায় তোমাদের তুলনামূলকভাবে সব কিছুতেই তোমাদের একটা কম খামতি থাকবে, যেটা তোমাদের মান্যতা দেওয়া হবে সিভিক ভলেন্টিয়ারের মতোই। অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি দিতে হবে না, এমনটাই কিন্তু আপডেট উঠে এসেছে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন কিন্তু খুব শীঘ্রই তোমাদের জন্য শুরু হয়ে যাবে। নবান্ন কর্তৃক এই খসড়া বা বিলটি যদি অর্থ দপ্তরে মান্যতা পেয়ে যায় তাহলে তোমাদের এই নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হবে, তা না হলে কিন্তু বিজ্ঞপ্তি আসবে না, এমনটাই কিন্তু আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা কি চাও এই ট্রাফিক পুলিশ ভলেন্টিয়ার পদে যদি কাজ করতে ইচ্ছুক থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে এই নিয়োগটা করা হলে তোমাদের কতটা উপকৃত হবে এবং জনসাধারণ কতটা উপকৃত হবে সেটা অবশ্যই জানাবে এবং তোমাদের জেলার নাম অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে তোমাদের জেলার প্রতি যদি আপডেট আসে, সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা জানাবার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, আজকের আপডেট এইটুকুই। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমরাকে উৎসাহিত করবে, তাহলে আমরা নতুন নতুন ভিডিও তোমাদের জন্য ক্রিয়েট করতে পারবো। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে, যাতে করে নতুন নতুন চাকরির আপডেটগুলি সর্বপ্রথম নিজের মোবাইলের নোটিফিকেশন মাধ্যমে পেয়ে যাও। তো দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।